আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনাদের মধ্যে অনেকেই England প্যাকটা অলরেডি নিয়ে নিছেন, তো যারা নিছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আপনাদের একটা লাইক আমার এক পা সামনে আগানো। তো England প্যাকটা আমি আমার অ্যাকাউন্টে ওপেনিং করি নাই, আমার ভাইয়ের অ্যাকাউন্টে ওপেনিং করছিলাম। আর অনেকদিন আগেই এই প্যাকের রিভিউ আমি দিয়ে দিছিলাম আমার আগের চ্যানেলে। তো আজকে আমি এই প্যাকের রিভিউ দিব না, এই প্যাকের মধ্যে তিনটা প্লেয়ার নিয়ে কথা বলবো এবং তিনটা অ্যাডিশনাল স্কিল আপনাদেরকে বলে দিব, যেগুলো অ্যাড করার মাধ্যমে আপনাদের পারফরমেন্স আরো ভালো করতে পারবেন এই প্যাকের প্লেয়ারগুলোর মাধ্যমে। তো প্লেয়ারগুলো হচ্ছে বেলিংহাম, ফোডেন এবং হচ্ছে রাইস। যেহেতু এই তিনটা প্লেয়ারই আমার কাছে আকর্ষণীয় মনে হয়েছে। তো এই প্যাকের বাকি যে প্লেয়ারগুলো আছে সেগুলোরও যদি আপনাদের অ্যাডিশনাল স্কিল লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে হচ্ছে বেলিংহাম। প্রথমে যে স্কিলটা অ্যাড করবেন সেটা হলো এরিয়াল সুপারিটি। আর এরিয়াল সুপারিটি হলো যে কোনো পজিশনে অপোনেন্ট প্লেয়ারদের বিট করে হেডিং নেওয়া বা বল রিসিভ করা। এই স্কিল অ্যাড করলে আপনাদের জন্য বল উইন করা অনেকটাই সহজ হয়ে যাবে, ওর হাইটটা যেহেতু অনেকটাই বেশি এবং ও হচ্ছে হোল প্লেয়ার। বেলিংহামের এই কার্ডের মধ্যে আরও একটা স্কিল অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে ডিফিং শট। এটা এমন একটা শুটিং যা বলকে উল্টা ফাঁকে ঘোরায় কিন্তু, আর ঠিক গোলকিপারের সামনে গিয়ে একটা ডব পরে। এই শুট ইন গেমে ব্যবহার করতে চাইলে অবশ্যই প্লেয়ারের ডিফিং শট স্কিল থাকতে হবে, এটা বাধ্যতামূলক। এই শুট ইচ্ছাকৃতভাবে কিন্তু মারা যায়, আপনারা চাইলে এই ডিফিং শট অ্যাড করে নিতে পারেন। তো বেলিংহামের নেক্সট যে স্কিলটা অ্যাড করবেন সেটা হচ্ছে লং রেঞ্জ কার্লার। ডিবক্সের বাইরে থেকে কার্ল শট দিয়ে গোল দিবে এই স্কিল অ্যাড করার মাধ্যমে। যেহেতু বেলিংহামের কাছে বাই ডিফল্ট এই স্কিলটা নাই, এই স্কিলটা অবশ্যই অ্যাড করে নেবেন, এতে করে আপনাদের গোল পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি হবে যারা কার্ল মারতে পারেন। তো আমাদের নেক্সট প্লেয়ার হচ্ছে ফোডেন। আর ফোডেনের মধ্যে এই অ্যাডিশনাল স্কিলটা অবশ্যই অ্যাড করে নেবেন, সেটা হচ্ছে pin point crossing. Pin point crossing হচ্ছে on the point perfect cross দিবে এই স্কিল অ্যাড করার মাধ্যমে, ঠিক আছে। ফোডেনের মধ্যে নেক্সট যে স্কিলটা অ্যাড করবেন সেটা হচ্ছে ও first time shot, ball receive না করেই ওয়ান টাচ শট দিয়ে দিবে এই স্কিল অ্যাড করার মাধ্যমে, এতে করে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। ফোডেনের মধ্যে নেক্সট যে স্কিলটা অ্যাড করবেন সেটা হচ্ছে মার্শাল টান। আর মার্শাল টান হলো বল নিয়ে সোজা রান করতে থাকলে ড্রিবল দিয়ে শরীর ঘুরিয়ে নেবে ডানে বা বামে। যারা ড্রিবল করতে পারেন তারা অবশ্যই এই স্কিলটা অ্যাড করে নেবেন, এতে করে কিন্তু আপনার ড্রিবলিং আরো ভালো হইবে ফোডেনের দিয়ে, কারণ ওর বল কন্ট্রোল ড্রিবলিং সবকিছু মোটামুটি ভালো আছে। এই স্কিল অ্যাড করার মাধ্যমে আরেকটু ভালো সার্ভিস পাওয়া যাবেন ফোডেন থেকে। তো আমাদের নেক্সট প্লেয়ারটা হচ্ছে রাইস। আর ওর মধ্যে প্রথম যে স্কিলটা অ্যাড করবেন সেটা হচ্ছে থ্রু পাসিং। অপোনেন্ট প্লেয়ারদের সাইড দিয়ে পারফেক্ট থ্রু পাস দিবে এই স্কিল অ্যাড করার মাধ্যমে। ওর কিন্তু লফটেড লো পাস দুইটাই ভালো আছে, আপনারা চাইলে এই স্কিলটা অ্যাড করে নিতে পারেন। এতে করে কিন্তু ডি বক্সের ভিতরে থেকে বা ডিএমএফ পজিশন থেকে আপনারা একটা ভালো থ্রু পাস পাওয়া যাবেন ওর থেকে। তো রাইসের মধ্যে নেক্সট যে স্কিলটা অ্যাড করবেন সেটা হচ্ছে এরিয়াল সুপারিটি। এরিয়াল সুপারিটি হলো যে কোনো পজিশনে অপোনেন্ট প্লেয়ারদের বিট করে হেডিং নেওয়া বা বল রিসিভ করা বা বল উইন করা। এটা কিন্তু ওর জন্য অনেকটাই জরুরি, আপনারা চাইলে এই স্কিলটা অ্যাড করে নিতে পারেন, কারণ এই স্কিলটা যদি আপনারা অ্যাড না করেন, ডিএমএফ পজিশনে একটা প্লেয়ার যদি বল রিসিভ ঠিকঠাকভাবে না করতে পারে তাহলে কিন্তু আপনার গোল খাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। এরিয়াল সুপারিটির সাথে আপনারা আরও একটা স্কিল অ্যাড করে নেবেন, সেটা হচ্ছে হেডিং।
হেডিং স্কিল অ্যাড করার মাধ্যমে হেডিং অ্যাবিলিটি বাড়বে, অপোনেন্টকে বিট করে সামনে গিয়ে হেড দিবে, ঠিক আছে? এই দুইটা স্কিল কিন্তু আপনি চাইলে সেন্টার ফরওয়ার্ডও ইউজ করতে পারেন। যদি আপনার সেন্টার ফরওয়ার্ডদের হাইট অনেকটা বেশি থাকে বা হেডিংয়ে কম থাকে, ধরেন হেডিংয়ে 70, 71, 73 এরকমও থাকে, তারপর আপনি এই দুইটা স্কিল অ্যাড করে নিলে 10% অ্যাবিলিটি বাড়বে, কিন্তু সম্ভাবনা আছে হেডিং নেওয়ার, ঠিক আছে? এই দুইটা স্কিল অ্যাড করার মাধ্যমে হেডিংটা অনেকটাই ভালো হয়। এটা সিবি পজিশনে হোক বা ডিএমএফ পজিশনে হোক বা সেন্টার ফরওয়ার্ড পজিশনে হোক বা অ্যাটাকিং মিডে যদি আপনি ইউজ করেন, অ্যাটাকিং মিডে অবশ্যই হেডিং লাগে না, এরিয়াল সুপারিটি অ্যাড করলে হয়। যেমন আমি বেলিংহামটা বলে দিছি, ওইটা আপনারা করতে পারেন। এই স্কিলগুলোর মাধ্যমে যদি আপনারা খেলেন অবশ্যই একটা ভালো সার্ভিস পাওয়া যাবেন। আর আমার ভাইয়ের এই অ্যাকাউন্টটা অবশ্যই আমার কাছে এখন নাই, না হলে আপনাদেরকে দেখাইতাম। ও কিন্তু এই স্কিলগুলো অ্যাড করে নিছে আর পারফরমেন্সও অনেকটা ভালো পাইতেছে। তো এই হচ্ছে ইংল্যান্ড ফ্ল্যাগ আর তার স্কিলগুলো বলে দিলাম, তিনটা প্লেয়ারের বেশি না। যদি বাকিগুলো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আর কি, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট, আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভাইয়ের একটু সাবস্ক্রাইবার বাড়তো আর কি, এতে করে একটু হেল্প হইব। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.